Hi guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে সকাল সকাল চলে এসেছি। আজকে আমি আসিনি সকাল সকাল, আজকে আমার গোপু সোনা এসছে। অ্যাকচুয়ালি আমাকে কমেন্ট করেছিল একটা দাদা ভাই, কি ভাই আমি জানি না এক্স্যাক্টলি, ওনার নাম লেখা ছিল না। তো যাই হোক, উনি আমাকে কমেন্ট করে জানিয়েছিল আমার গোপু সোনার ডেইলি রুটিন উনি দেখতে চায়। তো ওই জন্য ওনার উদ্দেশ্যে ভিডিওটা বানানো, মানে ওনার কমেন্টের ভিত্তিতেই আজকের ভিডিওটা বানানো। আর তোমরাও সকলে দেখো, আশা করবো ভালো লাগবে। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠিয়ে দেবো গোপু সোনাকে। এখন ওই সকাল 6:30 মতন বাজে। আর গোপু সোনা কিন্তু আমাদের সাথেই শোয়, মানে আমাদের ঘরেই শোয়। তো দেখো এখন গোপু সোনাকে ওর খাটের থেকে তুলে দেবো। আর গোপু সোনার বিছানা তুলে দিচ্ছি এখন, ওর বেড কভার ভাঁজ করে দিচ্ছি, তারপরে ওর গায়ে যে হালকা কভারটা দেওয়া থাকে সেটা ভাঁজ করে নিচ্ছি। আর এখন গোপু সোনার গায়ে হাত পায়ে ভালো করে হাত বুলিয়ে দিয়ে তারপরে ওকে ঘুম থেকে তুলবো। তো যাই হোক, ছোট বাচ্চারা যেরকমভাবে ঘুম থেকে ওঠে ঠিক ওই রকমভাবেই তুলবো আমি আমার গোপু সোনাকে। আর খাটে খানিকক্ষণ বসিয়ে রাখবো ঘুম থেকে ওঠানোর পরে, কারণ দেখবে আমাদেরই ঘুম থেকে ওঠানোর পরে না একটু কীরকম ঝিমঝিম লাগে। তো আমার মনে হয় গোপু সোনারও সেম এরকমই হতে পারে। তো ঘুম থেকে তুলে এখন বসিয়ে দিয়েছি। আর দেখেছো গোপু সোনাকে রং করিয়ে নিয়ে আসার পরে হালকা হালকা করে এখন আবার রং উঠে যাচ্ছে, কারণ ওকে স্নান টান করানো হয় তো। তো এবার ঘুম থেকে ওঠানোর পরে ওকে একটা সুন্দর পাতলা জামা পরিয়ে দেবো, একদম সুতির জামা, যাতে ওর গরম কম লাগে। বাইরে তো বীভৎস গরম, যতটা পারা যায় বাচ্চাদেরকে কি গোপু সোনাদেরকে এরকম সুন্দর সুন্দর হালকা পাতলা জামা পরিয়ে রাখলে শরীর অনেকটাই ভালো থাকবে। তো এখন এই যে এখন গোপু সোনার হাতে ওর প্রিয় বাঁশি দিয়ে দেবো। এখন গোপু সোনাকে নিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। সারাদিন মোটামুটি গোপু সোনা ঠাকুর ঘরেই থাকে, আর রাত্রেবেলায় আমাদের সাথে ওপরে শোয়। ওপরে যেহেতু এসি চলে, তো আমি ভাবি যে ও গরমের মধ্যে শোবে, তার থেকে এসিতেই শোক। তো এখন এই যে গোপু সোনাকে একটা রুমালের মধ্যে করে একটু গঙ্গা জল নিয়ে ওর চোখ মুখটা মুছিয়ে দেবো। ঘুম থেকে ওঠানোর পরে একটু ফ্রেশ করানোর দরকার পড়ে। তো এই যে গঙ্গা জল নিয়ে নিয়েছি, আর এখানে রুমালে একটু গঙ্গা জল নিয়ে এখন গোপু সোনার চোখ মুখটা মুছিয়ে দেবো। গোপু সোনার হাত মুখ ভালো করে ধুয়ে দেওয়ার পরে এখন গোপু সোনার সিংহাসনে গোপু সোনাকে বসিয়ে দেব। আর এই যে গোপু সোনার সিংহাসন, তো বালিশ টালিশগুলো একটু ঠিকঠাক করে রেখে দিয়ে ও বসবে এখন। তো এই যে আর এখন গোপুসোনার চুল আর মুকুটটা পরিয়ে দিচ্ছি। সকাল যেহেতু, তো এখন গোপুসোনার চুল মুকুটটা পরিয়ে রাখবো। আর এখন সকালবেলা গোপুসোনার জল আর বিস্কিট খায়, সেটা আমি এখন গোপুসোনাকে দিয়ে দিচ্ছি। আর জলের মধ্যে অবশ্যই একটা তুলসী পাতা আর বিস্কিটের ওপরে একটা তুলসী পাতা দিয়ে দিলাম, কারণ গোপুসোনার খাবারের মধ্যে তুলসী পাতা না দিলে নাকি খাবারটা অসম্পূর্ণ থেকে যায়, খাবার খায় না গোপুসোনা, আমি শুনেছি যতদূর, তো সেটাই। তো এখন একটা ধূপকাঠি আর ঘন্টা বাজিয়ে গোপুসোনাকে খাবার নিবেদন করলাম। তো এখন চলে আসলাম ডাইরেক্ট দুপুরবেলায়। দুপুরবেলা এখন গোপুসোনাকে স্নান করাবো, তার জন্য একটা ছোট স্টিলের বাটি, তার উপরে একটা তুলসী পাতা নিয়ে নিলাম, আর স্টিলের গ্লাসে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, পরিষ্কার ঠান্ডা জল। তার মধ্যে এখন চন্দনের গুঁড়ো দিয়ে দেবো, কারণ বাইরে প্রচণ্ড গরম, চন্দনটা মাখলে অনেকটাই গা ঠান্ডা থাকবে। তো এই জলটা দিয়ে গোপুসোনাকে স্নান করাবো। এখন গোপুসোনার স্নান করা কমপ্লিট। এখন গোপুসোনাকে একটু পাউডার দিয়ে আর জামা পরিয়ে দেবো। আর পাউডার ওর হচ্ছে জনসনের পাউডার, আমি প্রায় ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করি যে গোপুসোনাকে আমি জনসনের পাউডার ইউজ করি। তো এখন চলো দিয়ে দিই, কারণ ছোটো মানুষ তো জনসনের পাউডারটাই ঠিক আছে। তো পাউডার মাখানো কমপ্লিট। এখন এই যে সাদা একদম পাতলা হালকা পাতলা জামা পরিয়ে দিলাম, যাতে গরমটা না লাগে গোপুসোনার। এখন গোপুসোনার দুপুরে খাবার রেডি করে নিচ্ছি। দুপুরে গোপুসোনাকে ফল দেবো খেতে। আজকে ফলের মধ্যে আছে হচ্ছে শসা আর লেবু, আর তার সাথে একটুখানি মিশ্রি দিলাম, কারণ বড়রা বলে স্নান করানোর পরে নাকি ডাইরেক্ট ফল খেতে নেই, তো একটু মিশ্রি দিয়েই তারপরে ওকে দেবো খেতে। আর এদিকে আমি এখন গাছের সব ফুল দিয়ে ওকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এখানে বেল ফুল আছে, তারপরে টগর ফুল আছে। তো এখন এই যে গোপুসোনাকে জল দিয়ে দিলাম, আর জলের ওপরে যেরকমভাবে তুলসী পাতা দিয়েছিলাম সকালে, সেরকমভাবে তুলসী পাতা আর ফলের ওপরেও তুলসী পাতা দিয়ে দিচ্ছি। ডাইরেক্ট চলে আসলাম সন্ধেবেলায়। এখন ঠাকুরকে সন্ধে দেখিয়ে নেব, তার জন্য প্রদীপ জ্বালিয়ে নিলাম, আর এদিকে ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি। তো চলো ঠাকুরকে সন্ধে দেখিয়ে নেওয়া যাক।
বিকেলবেলার দিকে একটু বেশি গরম লাগার জন্য ওই সাদা জামাটা খুলে গোপুসোনাকে চাড্ডিটা পরিয়ে দিয়েছিলাম। তো এখন ওটাও খুলিয়ে দিয়ে একটা হালকা জামা পরিয়ে দেবো, কারণ এখন নিয়ে যাব গোপুসোনাকে ছাদে একটু ঘুরু ঘুরু করাতে। গোপুসোনাকে নিয়ে তো সেই রকমভাবে বাইরে বেরোনো হয় না, একটু ছাদে একটু ঘরে এরকমভাবে ওকে ঘোরানো হয়। তো এই যে নিয়ে চলে আসলাম এখন ছাদে। আর আজকে বিকেলবেলার থেকে কিন্তু খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল, সন্ধেবেলাটাও বেশ সুন্দর হাওয়া ছিল ছাদে। তো ভাবলাম গোপুসোনাকে একটু নিয়ে যাই, ও একটু আরাম পাবে। তো চলো এখন গোপুসোনাকে নিয়ে একটু হাঁটা যাক, তারপরে গোপুসোনাকে গোপুসোনার জায়গা মতন বসিয়ে দেবো ছাদে আমাদের। তো কোথায় গোপুসোনার জায়গা একটু পরে তোমাদের সাথে দেখাচ্ছি। তো এই যে দেখো গোপুসোনার জায়গা হলো এই তুলসী মঞ্চটার নিচে। তো এখন ডাইরেক্ট চলে আসলাম রাত্রেবেলা। আর দেখো রাত্রে পূর্ণিমার চাঁদটা কত সুন্দর লাগছিল না দেখতে, আর কিন্তু বেশ সুন্দর হাওয়াও দিচ্ছিল রাত্রেবেলা। এখন গোপুসোনাকে গোপুসোনার ডিনারটাও দিয়ে দেবো। আজকে গোপুসোনার ডিনারে রয়েছে কিশমিশ আর একটুখানি মিশ্রি আর তার সাথে জল। তো এটাই আজকে গোপুসোনার ডিনার। আমি ভেবেছিলাম লাড্ডু দেবো, কিন্তু আমার বাড়িতে তো আরও দুটো বাচ্চা থাকে, তো সেই বাচ্চাদের মধ্যে একটা বাচ্চা চুরি করে লাড্ডু খেয়ে নিয়েছে, তো দেওয়ার আর জায়গা ছিল না। যাই হোক, তো এখন গোপুসোনাকে ঘুমু করিয়ে দেবো। ঘুমু করানোর জন্য এখন বিছানাটা রেডি করে নিচ্ছি। আর মানে গোপুসোনার বালিশ টালিশগুলো সুন্দর করে একটু ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছি। আর গোপুসোনার প্রিয় বাঁশি কিন্তু গোপুসোনার মাথার কাছে রেখে দিই আমি, যাতে গোপুসোনা রাত্রেবেলা প্রয়োজন হলে নিয়ে ঘুরতে যেতে পারে। যাই হোক, তো এটা আমি শোনা গল্প। তো এখন গোপুসোনাকে সুন্দরভাবে শুইয়ে দিলাম। আর যেহেতু এসিতে শোয় গোপুসোনা, তো গোপুসোনাকে হালকা একটা চাদর দিয়ে দেবো গায়ে, আর সাথে মশারিটাও টাঙিয়ে দেবো। তো এটাই ছিল আমার গোপু সোনার মর্নিং টু নাইট রুটিন। তো তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। চলো আজকের মতন টাটা আর গুড নাইট।